বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে computer এবং তথ্য প্রযুক্তি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা দেখতে থাকুন পুরো আয়োজনটি। ইন্টারনেট চালু হয় কত সালে? ইন্টারনেট চালু হয় হচ্ছে 1969 সালে। ইন্টারনেটের জনক হচ্ছেন ভিন্টন গ্রে কার্ভ, যুক্তরাষ্ট্রের। ইমেইলের জনককে? ইমেইলের জনক হচ্ছে রায়মন্ড স্যামুয়েল টমলিনসন, যুক্তরাষ্ট্রের রায়মন্ড স্যামুয়েল টমলিনসন হচ্ছে ইমেইলের জনক। মাইক্রোসফটের জনককে? মাইক্রোসফটের জনক হচ্ছেন বিল গেটস এবং পল অ্যালেন, যুক্তরাষ্ট্রের পল অ্যালেন এবং বিল গেটস, এই দুইজন হচ্ছে মাইক্রোসফটের জনক। WWW এর জনককে? WWW এর জনক হচ্ছেন টিম বার্নার্স লি, ব্রিটেনের টিম বার্নার্স লি হচ্ছেন WWW এর জনক। মোবাইল ফোনের আবিষ্কারককে? মোবাইল ফোনের আবিষ্কারক হচ্ছেন কুপার, যুক্তরাষ্ট্রের কুপার মোবাইল ফোনের আবিষ্কারক। 1973 সালে তিনি মোবাইল ফোন আবিষ্কার করেন। ইয়াহু এর জনককে? ইয়াহু এর জনক হচ্ছেন জেরি ইয়াং, তিনি ছিলেন তাইওয়ানের নাগরিক, এবং ডেভিড ফেলো, তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক। 1995 সালে ইয়াহু প্রতিষ্ঠিত হয়। গুগলের জনককে? গুগলের জনক হলেন সার্জেই বিন, যুক্তরাষ্ট্রের সার্জেই বিন গুগলের জনক। 1998 সালে গুগল প্রতিষ্ঠিত হয়। ফেসবুকের জনককে? ফেসবুকের জনক হচ্ছেন মার্ক জাকারবার্গ, যুক্তরাষ্ট্রের নাগরিক মার্ক জাকারবার্গ 2004 সালে ফেসবুক প্রতিষ্ঠা করেন। টুইটারের জনককে? টুইটারের জনক হচ্ছেন জ্যাক ডোরসেই, তিনি 2004 সালে টুইটার প্রতিষ্ঠিত করেন। ইবুকের জনককে? ইবুকের জনক হচ্ছেন মাইকেল এস হার্ট। সিডি এর জনককে? সিডি এর জনক হচ্ছেন নরিও ওহগা, জাপানের নরিও ওহগা সিডি এর জনক। কম্পিউটারের মাউসের জনককে? কম্পিউটারের মাউসের জনক হচ্ছেন ডগলাস এঙ্গেলবার্ট, তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক। বিশ্বের প্রথম ল্যাপটপের নাম কি? বিশ্বের প্রথম ল্যাপটপের নাম হচ্ছে অসবর্ন ওয়ান। আধুনিক ল্যাপটপের জনককে? আধুনিক ল্যাপটপের জনক হচ্ছে আধুনিক ল্যাপটপের জনক হচ্ছেন বিল মেগ্রিজ। সার্চ ইঞ্জিনের জনককে? সার্চ ইঞ্জিনের জনক হচ্ছেন অ্যালান এমটাজ। বিশ্বের সবচেয়ে বড় মাইক্রোপ্রসেসর কোনটি? বিশ্বের সবচেয়ে বড় মাইক্রোপ্রসেসর হচ্ছে ইন্টেল কর্পোরেশন। ইন্টেল প্রতিষ্ঠিত হয় কত সালে? 1968 সালে ইন্টেল প্রতিষ্ঠিত হয়।
ডিজিটাল ক্যামেরার জনককে? Steven J Sisson. যুক্তরাষ্ট্রের স্টিভেন জে সিসন হচ্ছে ডিজিটাল ক্যামেরার জনক। লেজার সুসমন্বিত আলোকরশ্মির জনককে? লেজার সুসমন্বিত আলোকরশ্মির জনক হচ্ছে থিওডোর হ্যারোল্ড টেড মেইনম্যান। যুক্তরাষ্ট্রের থিওডোর হ্যারোল্ড টেড মেইনম্যান 1960 সালে লেজার আবিষ্কার করেছিলেন। পরের প্রশ্ন, ব্যাংকিং খাতে এটিএম পদ্ধতির জনককে? ব্যাংকিং খাতে এটিএম পদ্ধতির জনক হচ্ছেন জন শেফার্ড ব্যারন। 1967 সালে জন শেফার্ড ব্যারন এটিএম পদ্ধতির আবিষ্কার করেছিলেন। উইকিলিক্সের প্রতিষ্ঠাতাকে? জুলিয়ান অ্যাসাঞ্জ ছিলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা। 2006 সালে তিনি উইকিলিক্স প্রতিষ্ঠা করেছিলেন। উইকিপিডিয়ার প্রতিষ্ঠাতাকে? উইকিপিডিয়ার প্রতিষ্ঠাতা হচ্ছে জিমি ওয়েলস। জিমি ওয়েলস ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক। 2001 সালে তিনি উইকিপিডিয়া প্রতিষ্ঠা করেছিলেন। বিশ্ববিখ্যাত অ্যাপল প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয় কবে? 1 এপ্রিল 1976 সালে বিশ্বখ্যাত অ্যাপল প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়। এটি এর সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে। এলসিডি এর জনককে? এলসিডি এর জনক হচ্ছেন সুইস বিজ্ঞানী মার্টিন সাউট। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের সাইটের নাম এবং তার উদ্ভাবক এবং তার প্রতিষ্ঠাকাল নিয়ে থাকছে, একটু খেয়াল করে দেখার চেষ্টা করবেন। কিছু রিপিট হতে পারে, আগের কিছুক্ষণ আগে যা পড়লাম তার রিপিট হতে পারে। ফেসবুকের উদ্ভাবক হচ্ছেন মার্ক জাকারবার্গ। তিনি 2004 সালে ফেসবুক প্রতিষ্ঠা করেছিলেন। ইউটিউবের প্রতিষ্ঠা করেন হচ্ছে চ্যাড হার্লি, স্টিভ চ্যান এবং বাংলাদেশি বংশোদ্ভূত জাভেদ করিম। এটা হচ্ছে 2005 সালে প্রতিষ্ঠিত হয়। টুইটার, বর্তমান এক্স, টুইটারের উদ্ভাবক হচ্ছেন জ্যাক ডরসি। 23 মার্চ 2006 সালে টুইটার প্রতিষ্ঠিত হয়। গুগল প্লাসের উদ্ভাবক গুগল। এটা 28 জুন 2011 সালে গুগল প্লাস প্রতিষ্ঠিত হয়। লিঙ্কড ইনের প্রতিষ্ঠাতা হচ্ছে রেইড হফম্যান। লিঙ্কড ইন 2002 সালে প্রতিষ্ঠিত হয়।
সম্মানিত সুপ্রিয় স্রোতবাসী, নড়াইল ২ আসনের সকল শান্তিপ্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ,
পিন্টারেস্টের প্রতিষ্ঠাতা হচ্ছে পল স্যাসিয়ারা এবং ইভান শার্প ও
এই নির্বাচন আপনার
বেন সিলভারম্যান, তিনজন মিলে পিন্টারেস্ট প্রতিষ্ঠা করেন 2010 সালে।
টাম্বলার প্রতিষ্ঠা করেন হচ্ছে ডেভিড কার্প 2007 সালে। ইনস্টাগ্রাম প্রতিষ্ঠা করেন কেভিন সিন্ট্রোম এবং মাইক ক্রিয়েজার। অক্টোবর 2010 সালে ইনস্টাগ্রাম প্রতিষ্ঠিত হয়। ফ্লিকারের প্রতিষ্ঠাতা হচ্ছেন লুডিকর্প। লুডিকর্প ফ্লিকারের প্রতিষ্ঠাতা ছিলেন। 2004 সালে ফ্লিকার প্রতিষ্ঠিত হয়। ভাইন হচ্ছে ডম হফম্যান, রাস ইয়াসুপভ এবং কলিন ক্রোল হচ্ছেন ফ্লিকারের প্রতিষ্ঠাতা। জুন 2012 সালে ফ্লিকার প্রতিষ্ঠিত হয়। ভিকের প্রতিষ্ঠাতা হচ্ছে ভি কন্ট্যাক্ট, 2006 সালে এটি প্রতিষ্ঠিত হয়। মিট আপের প্রতিষ্ঠিত মিট আপ INC, এটি প্রতিষ্ঠা হয় হচ্ছে 12 জুন 2012। ট্যাগডের প্রতিষ্ঠিত হয় হচ্ছে 2004 সালে। গ্রেগ থেনের প্রতিষ্ঠাতা ছিলেন। পিপিলিকা বাংলাদেশের যোগাযোগ মাধ্যম, এটার প্রধান গবেষক হচ্ছেন অধ্যাপক রুহুল আমিন। 2013 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।